সবাই কেমন আছেন? চলে আসলাম রান্না শেয়ার করার জন্য। আজ রান্নায় শেয়ার করব ভুনা খেচুড়ি। ভুনা খেচুড়ি করার জন্য নিয়েছি চিনি গুঁড়া চাউল, মসুর ডাল, মুগ ডাল, তেঁতু করা আদা রসুন। ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম, সাথে এক চামচ ঘি। দিয়ে দিলাম তেজপাতা, সাথে পেঁয়াজ, তেঁতু করা আদা রসুনও দিয়ে দিব। আদা রসুন ভালো করে একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে চাউল, ডাল সব কিছু দিয়ে আরও একটু ভালো করে ভেজে নিব। ভুনা খেচুড়ি রান্না করার জন্য আমি গরম পানি ব্যবহার করব, ঠান্ডা পানি ব্যবহার আমি করি না খিচুড়িতে। আর চিনি গুঁড়া চাল দিয়ে খিচুড়ি রান্না করলে স্বাদও বাড়ে, হতেও বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি ফুটে যায়। অল্প আলু দিব, আলু আগে ছোটো করে কেটে ভেজে নিয়েছি। মাঝে মাঝে মনে হয় খাবার ছাড়া জীবন অন্ধকার, কারণ খাবারই তো মনকে আলোকিত করে তোলে। তাহলে বন্ধুরা দেখতে থাকুন কিভাবে রান্না করছি ভুনা খেচুড়ি। আলুটা দিয়ে দিলাম। আপনারা সবাই পাশে থাকুন আর আমাকে সাপোর্ট করবেন। শেষ পর্যন্ত রান্নাটা দেখুন কিভাবে কি করছি। গরম জলটা দিয়ে দিব। আলু ভাজার সময় সামান্য হলুদ দিয়েছিলাম, হলুদ আর একটু দিব। হলুদটা আমি খিচুড়িতে বেশি দিনে অল্পই দিব।
লবণটা আগে দিই নাই, ডাল ফুটানোর জন্য। ডাল ফুটে গেলে এক চামচ লবণ দিয়ে দিব। আর ভুনা খেচুড়ি রান্না করতেও সময় নেবে না। দেখুন রান্না প্রায় শেষের দিকে। কাঁচামরিচ, ডালচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে দিলাম। এই নাড়াচাড়া করতে করতেই খিচুড়ি হয়ে যাবে। রান্নার শেষে দেখতে পাবেন খিচুড়ির কালারটা কীরকম আসে। সবসময় খিচুড়িতে হলুদ একটু কম দিলে ভালো হয়, রঙটাও দেখতে সুন্দর লাগে। রান্নাঘরই একটি ঘরের হৃদয়। দেখুন কালারটা কীরকম আসছে। একটু পর আমি নামিয়ে নিব। নামানোর পর সামান্য ধনে পাতা দিয়ে গরম গরম পরিবেশন করব। আপনারা আরেকটু শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করে যাবেন। আজকের রান্নায় স্বাদে ভুল থাকতে পারে, কিন্তু যত্নে একটুও কমতি নেই। খিচুড়ি আমি রান্না করতে ভালোবাসি, কিন্তু আমি খাই না। এই নামিয়ে নিলাম। আবারও দেখুন কালারটা কি সুন্দর ফুটে উঠছে। সবাইকে ধন্যবাদ।